হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম আজকের রেসিপিটি দেখার জন্য। সারাদিন রোজা শেষে এরকম এক গ্লাস ফ্রেশ এবং স্বাস্থ্যকর গ্রিন জুস কিন্তু আপনাকে মুহূর্তেই সতেজতা ফিরিয়ে দিবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিন্ট লেমন জুস। এখানে একটা ব্লেন্ডারের জুস জারে আমি এক মুঠ পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আর এখানে দুইটা বড় সাইজের লেবু আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই লেবুর রসটা আমি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জুসটা তৈরি করতে কিন্তু আপনার কোনোই বেশি একটা ঝামেলা পোহাতে হবে না। খুব কম উপকরণ দিয়ে আপনি সুন্দর একটি হেলদি জুস তৈরি করে ফেলতে পারবেন। আর তাছাড়া রোজার মাসে কিন্তু লেবুর শরবতটা আমাদের প্রায় অনেক বাসাতেই তৈরি করা হয়ে থাকে। তো সাথে যদি আপনি আর কয়েকটা উপকরণ অ্যাড করেন তাহলে কিন্তু ভিন্ন স্বাদের এবং স্বাস্থ্যকর একটি জুস তৈরি করে নিতে পারবেন। এক চা চামচ থেকে সামান্য একটু কম পরিমাণে বিট লবণ অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চার চা চামচের মতো চিনি। চিনি আর লবণের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে তারপর অ্যাড করবেন, কারণ কেউ একটু মিষ্টি বেশি পছন্দ করে খেতে, কেউ কম পছন্দ করে, তো সেক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে এটাই পারফেক্ট মেজারমেন্ট। এখানে আমি এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এখানে আমি তিন গ্লাস পরিমাণ জুস তৈরি করব। তিন গ্লাস জুস তৈরি করার জন্য তিন গ্লাস পরিমাণ ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। আপনারা যদি আরও বেশি পরিমাণে ঠান্ডা জুস খেতে চান তাহলে কিন্তু আপনারা এখানে বরফও অ্যাড করে নিতে পারেন, তারপরে ব্লেন্ড করে নেবেন। সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে তারপরে দেখুন একটা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এর মাঝে তৈরি হয়ে গেছে আপনাদের জন্য রমজান স্পেশাল সিম্পল এবং হেলদি একটি রেসিপি মিন্ট লেমন জুস। শুধু রোজার মাসেই না, পুরো সামার সিজন জুড়েই কিন্তু আপনারা এই ড্রিঙ্কসটা এনজয় করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।